নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি শংকর মাছের একটা রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। সেই জন্য আমার চাই শংকর মাছ। এখানে আমি এক কিলোর মতো শংকর মাছ নিয়ে নিয়েছি। শংকর মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শংকর মাছের গায়ে দেখবে পিঠের উপরে একটা মোটা চামড়া থাকে, সেই চামড়াটাকে বের করে দিয়েছি, পুরো বের করে দিয়েছি, যাতে ওই চামড়াটা থাকলে না খেতেটা খেতে অত ভালো লাগে না। আর ছোটো ছোটো টুকরো করে তারপরে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এক মগ জল দিয়ে দিলাম। যেহেতু আমার এক কিলো মতন আছে শংকর মাছ, তাই একটু বেশি জল নিলাম। আর এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু মানে এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। লবণটা যে যেমন খাও সেইভাবে নিও। তারপরে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি। শংকর মাছ বানাতে আমার পেঁয়াজ লাগবে। শংকর মাছের জন্য আমি তিনটে পেঁয়াজ নিলাম। তো পেঁয়াজগুলোকে এবারে আমি কুচিয়ে কেটে নেবো। প্রথমে আমি মাছ মানে পেঁয়াজগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই শংকর মাছটা আমি যেভাবে রান্না করছি একবার রান্না করে দেখো, খেতে খুবই অপূর্ব লাগে। ভাত রুটি সব কিছুর সাথে খুব ভালো যায়। এইভাবে দেখো, এদিকে আমি পেঁয়াজগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম, তিনটে পেঁয়াজের। এ দেখো খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি খোসাগুলোকে। এ দেখো আমার পেঁয়াজের খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। হুম এ দেখো পুরো তিনটে পেঁয়াজেরই খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম, ছাড়ানো আমার হয়ে যাচ্ছে। এ দেখো শংকর মাছটা বন্ধুরা পুরো দেখবে মাংসের মতন খেতে লাগে, খুব ভালো করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি শংকর মাছটা পুরো মাংসের মতন করে রান্না করে তোমাদের দেখাবো, যে তোমরা চিকেন মাটনের স্বাদই ভুলে যাবে, একবার খেয়ে দেখবে আমি যেভাবে বানাচ্ছি। তো এদিকে আমার পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এবারে জল দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে আমি ধুয়ে নেবো। আমার জল দিয়ে ধোয়া হয়ে গেছে পেঁয়াজগুলোকে। এবারে পেঁয়াজগুলোকে আমি কুচিয়ে কুচিয়ে কেটে নিচ্ছি। এভাবে কুচিয়ে কেটে নেবে পেঁয়াজগুলোকে। তিনটে পেঁয়াজকে আমি কুচিয়ে কুচিয়ে কেটে নিলাম। কাট কাটা হয়ে গেছে আমার পেঁয়াজগুলো। এ দেখো আমি কুচিয়ে কেটে নিলাম পেঁয়াজগুলোকে। এবারে পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি পেঁয়াজগুলোকে। এ দেখো রেডি আমার পেঁয়াজগুলো। এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি, আগেই দিয়ে দিয়েছি। এবারে ওই জলের মধ্যে আমি এই শংকর মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এক মিনিটের মতন একটু ভিজিয়ে রাখবো শংকর মাছগুলোকে। আর এদিকে আমার লাগছে রসুন। রসুনগুলোকে ওইদিকে এক মিনিটের জন্য মাছটা ভিজুক, ততক্ষণ আমি রসুনগুলোকেও ছাড়িয়ে নেব। রসুনগুলোকে কোয়াগুলো ছাড়িয়ে নিলাম। এদিকে আমার শংকর মাছগুলো ভিজে গেছে নুন হলুদ দেওয়া জলের মধ্যে। এবারে আমি একটা ছুরির সাহায্যে শংকর মাছের দেখবে পিঠের মধ্যে দেখবে একটা বিজলা বিজলা মতন একটা ভাব থাকে, সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো এবার পরিষ্কার করে নিচ্ছি, এইভাবে ঠিক পরিষ্কার করে নিতে হবে। এইভাবে মাছটাকে যদি পরিষ্কার করে রান্না করা যায় তাতে কি হবে বন্ধুরা, শংকর মাছের একটা কীরকম উগ্র গন্ধ ছাড়ে, সেই গন্ধটা ছাড়বে না। শংকর মাছ মাছ তো সবাই খেতে ভালোবাসে। এইভাবে পরিষ্কার করে মাছটাকে রান্না করে খাবে, দেখবে আরও মাছটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে আমি মাছটাকে এই লবণ নুন হলুদ মেশানো জল থেকে তুলে নেবো। এই দেখো তোমাদের আমি দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে মাছটাই। দেখো হাত দিয়ে নিংড়ে নিংড়ে মাছটাকে আমি তুলে নিচ্ছি, শংকর মাছটাকে। দেখো মাছগুলোকে জল থেকে বের করে নিলাম। এই দেখো পুরো জল ঝরিয়ে বের করলাম, দেখেছো পুরো একটু জল নেই। হ্যাঁ, তারপরে আমি গ্যাসটা আবার জ্বালালাম। এরপরে কড়াই বসিয়ে দিলাম একটা। তারপরে কড়াইয়ের মধ্যে আমি তিন টেবিল চামচের মতো সর্ষের তেল নিলাম। আমি সর্ষের তেলে মাছটা রান্না করব। তেলটা গরম হচ্ছে, এদিকে আমি রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে আমার রসুনের কোয়াগুলো ছাড়ানো হয়ে গেল। এ দেখো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি রসুনের কোয়াগুলোকে। আমি একটা দুটো রসুন ব্যবহার করেছি, যেহেতু শংকর মাছ একটু রসুন পেঁয়াজ দিয়ে আমি করছি। একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, ওর মধ্যে দুটো রসুনের কোয়াগুলো নিয়ে নিলাম, পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর একটু কয়েক কয়েকটা গোলমরিচ নিয়ে নিলাম। তোমরা যদি শুকনো লঙ্কা খাও শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, আমি শুকনো লঙ্কা খাই না তাই ব্যবহার করিনি। রসুন কাঁচা লঙ্কা আর গোলমরিচ গোলমরিচ একসাথে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে হলো আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। শংকর মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে তুলে নেবো মাছগুলোকে। সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এ দেখো খুব ভালো করে মাছগুলোকে এবার আমি ভাজ ভাজবো আর কি। হুম সব মাছগুলোই আমার দেওয়া হয়ে গেল। এই দেখো আমার যেহেতু কড়াইটা চওড়া অনেকটাই বড়, তাই আমি পুরো মাছগুলো দিয়েই একসাথে ভেজে নিচ্ছি। তোমাদের কড়াই যদি চওড়া না থাকে তো একসাথে ভাজতে যেও না, তাতে ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে, ভালো ভাজা হবে না এবং গায়ে গায়ে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। আমি সব মাছগুলো একসাথে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছগুলো না পুরো বন্ধুরা চিকেনের মতন লাগে, খেতেও কিন্তু চিকেনের মতন লাগে, দেখো দেখতেও চিকেনের মতন লাগছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে মাছগুলো দেখো তুলে নিচ্ছি। দেখো মাছগুলোকে আমি তুলে নিলাম একটা স্টিলের প্লেটের মধ্যে। দেখো কতটা সুন্দর লাগছে। এবারে মাছগুলো দেখে বুঝতে পারছো তো, হুম ভাজা হয়ে গেছে পুরো, মানে এত সুন্দর স্পঞ্জি স্পঞ্জি মতন হয়ে গেছে মাছগুলো। ওই তেলের মধ্যে আমি যে তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি দেখো ওই তেলের মধ্যে। দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলোকে। এর মধ্যে রসুন কাঁচা লঙ্কা আর গোলমরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চড়ে নেব। এ দেখো খুন্তি দিয়ে পেঁয়াজের মধ্যে এই এই পেস্টটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এদিকে আমি আদা বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। দেখো বড় চামচের এক চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার মধ্যে আমি একবার ভাজা ভাজা করছি। এদিকে একটা প্লেটের মধ্যে আমি এক দেড় চামচের মতন ধনে আর জিরের গুঁড়ো দিচ্ছি। এর মধ্যে আমার ধনে আর জিরে দুটো মানে আমি মিক্সির মধ্যে মানে গুঁড়ো করে রেখেছি। আর এক চামচের মতন আমি হলুদ নিয়ে নিলাম, আর এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে ভালো করে জল দিয়ে এটা গুলে নিলাম, গুলে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এ দেখো, তারপরে একটু জল দিয়ে দিলাম, মানে যে বাটিটার মধ্যে মশলাটা গুলেছিলাম ওই বাটিতেই একটু জল নিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। গরম জল দিয়ে দিলাম, মশলাটাকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আন্দাজ মতন একটু লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ হিসাবে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেল আমার স্বাদ হিসেবে। এবারে ঝোলটা যে ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। শঙ্কর মাছগুলো যে ভাজা করে রেখেছিলাম মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে ঢাকনাটা একটু খুন্তিতে নাড়িয়ে একটা ঢাকনা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে মাছগুলোকে আমি খুন্তির সাহায্যে আর একটু নাড়িয়ে নেবো। এ দেখো কত সুন্দর ফুটছে আর কি সুন্দর কালার এসছে, দেখে বুঝতেই পারছো। মাছগুলো রান্না করতে বন্ধুরা বেশি সময় লাগে না। এবারে আমি ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে এপিট ওপিট করে ভালো করে মাছগুলোকে রান্না করে নিলাম। এদিকে একটু গরম মানে গরম মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন ওপর থেকে ঝোলটার মধ্যে দিয়ে একটু খুন্তিতে নাড়িয়ে নিয়েছি। আবার চাপা দিয়ে দিলাম। আবার এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এ দেখো, দিয়ে ফের আমি একটু ধনে পাতার কুচোনো দিয়ে দিচ্ছি। এ দেখো, বেশ এক মুঠো ধনে পাতা নিলাম, কাঁচি দিয়ে আমি কুচি কুচি ধনে পাতাটাকে দিয়ে দিচ্ছি শঙ্কর মাছের ঝোলটার মধ্যে। এ দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে শঙ্কর মাছের কষা রেডি আমার। দেখো কত সুন্দর ফুটছে। একটু ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিট আমি ফোটাবো বন্ধু বন্ধুরা ধিমি আঁচে দিয়ে, যাতে মশলাটা পুরো মাছের মধ্যে ঢুকে যায়। হুম, দেখতে খুবই সুন্দর লাগছে, কালারটা দেখো কত সুন্দর লাগছে। আমি কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আমি লাস্টে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য। এ দেখো খুবই ভালো লাগছে দেখে। আমার মা শঙ্কর মাছের কষা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে সার্ভ করে নেবো। একটা কাচের বাটির মধ্যে আমি এই শঙ্কর মাছগুলোকে আমি সার্ভ করছি। এ দেখো, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা মাছ, মনে হচ্ছে এটা চিকেন। হুম, গরম ভাত, পোলাও, রুটি, পরাঠা, লুচি সব কিছুর সাথে বন্ধুরা খেতে দারুণ লাগে এই শঙ্কর মাছটা। তো বন্ধুরা আজকের এই শঙ্কর মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর তোমরা বাড়িতে বানিয়ে একবার খেও, দেখবে দুপুরে মানে ঠান শীতের দুপুরে গরম ভাতের সাথে যা লাগে না খেতে বন্ধুরা, তোমাদের দুপুরের লাঞ্চটা জমে যাবে একদম। তো এইভাবে বানাও, ঘরের মধ্যে একবার বানাও, খাও, সবাইকে খাইও, দেখবে সবাই প্রশংসা করবে। হুম, আমি তো কম তেল মশলা দিয়ে রান্না করেছি, তোমরা এইভাবে করো। একদম ঘরোয়া উপায়ে আমি রান্না করেছি, কোনো তামঝাম নেই। খালি মনে রাখবে শঙ্কর মাছটা যত ভালোভাবে পরিষ্কার করে রান্না করবে, রান্নার টেস্ট মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি দেখো ঝোলগুলো মাছের ওপরে দিয়ে দিচ্ছি, এ মানে একদম কষা কষাভাবে আমি রান্না করেছি, বেশি ঝাল আমি দিইনি, ছোটো বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। এ দেখো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অতটাই টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরা একবার বাড়িতে বানিও, বানিয়ে আমাকে একটু কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। হ্যাঁ, আমার আমার তো খুবই ভালো লেগেছিলো বন্ধুরা, তো তোমরাও একবার খেয়েও খেয়েও আমাকে জানাবে, ঠিক আছে? দেখো রেডি আমার শংকর মাছের রেসিপি, দেখতেও দারুণ লাগছে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে আসবো।